হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মানি রান্না করবে কচুর মুখী দিয়ে তেঁতুলের টক ডাল। তো এখানে সবার প্রথমে আমার মানি নিয়ে নিয়েছে কাঁচা তেঁতুল এবং সিদ্ধ করা কচু, মানে কচুর মুখী। তো এখানে এগুলা ছিলেও নিয়েছে, এবার কষতে নিচ্ছে। কেউ কিছু মনে করবেন না, আমি আমার ফুপিকে মানি বলে ডাকি। তো এখন একটু পানি দিয়েও কষতে নিতে হবে। এই তো কষলানো শেষ, দেখতেই পাচ্ছেন। তো এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর 2 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তারপর 1 কাপ পানি দিয়ে দিতে হবে। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। আমার মানে এখানে কিন্তু বড় চিংড়ি মাছগুলো কেটে ব্যবহার করেছে, আপনারা চাইলে কিন্তু ছোট চিংড়ি মাছও দিতে পারেন। তো এই তো এখন ওই কচলানো কচুর মুখিটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। তো এখানে এবার একটু পানি দিয়ে দিতে হবে, পানি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আর কিছুক্ষণ রান্না করতে হবে এটা। তারপর দিয়ে দিতে হবে কাঁচামরিচ, তারপর তেঁতুল। তেঁতুল এখানে আমার মানে একটু বাড়িয়ে দিয়েছে, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এখন ভালো করে 2 মিনিটের মতন নাড়িয়ে দিতে হবে, তারপর ধনিয়া পাতা দিতে হবে। তো ডালটা কিন্তু খেতে খুবই মজার হয়, আপনারা চাইলে বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আমার কাছে ডালটা অনেক মজা লাগে, অনেক মজার হয় খেতে। অনেক দেখতেই পাচ্ছেন এই কালারটা কতটা লোভনীয় হয়েছে ডালের। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ফুপির মানে মানির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।